প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা প্রত্যেকে জানেন প্রতি বছর পহেলা জুলাই বেসিকের পাঁচ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট যুক্ত হয়, কিন্তু এখনও অনেকেই কিভাবে অনলাইন থেকে ইনক্রিমেন্টের কপি বের করবেন তা জানেন না। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মাত্র এক মিনিটে আপনার হাতে থাকা মোবাইল বা ল্যাপটপ দিয়ে ইনক্রিমেন্টের কপি বের করবেন। সেই সাথে আরও দেখাবো ভেরিফিকেশন নাম্বার না থাকলে কিভাবে ইনক্রিমেন্টের কপি বের করবেন। চলুন শুরু করি। এর জন্য প্রথমে যে কোনো ব্রাউজারের পে ফিক্সেশন লিখে সার্চ করতে হবে। সেখান থেকে আইবাস অনলাইনে বেতন নির্ধারণী ক্লিক করতে হবে। এরপর অনলাইনে বেতন নির্ধারণী পেজ আসলে সেখান থেকে ইনক্রিমেন্ট অপশনে ক্লিক করতে হবে। এরপর পপ আপ মেনু হতে হা অপশনে ক্লিক করতে হবে। এরপর বেসামরিক অপশনে ক্লিক করতে হবে। এরপরে পে ফিক্সেশনের আইডি নং, ভেরিফিকেশন নং ও ক্যাপচা কোড টাইপ করে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনার মোবাইলে একটি কোড আসবে, সেটি লিখে ভ্যালিডেট অপশনে ক্লিক করতে হবে। এরপর ইনক্রিমেন্টের তারিখ অপশন হতে ইনক্রিমেন্টের তারিখ সিলেক্ট করে গো অপশনে ক্লিক করলে আপনার ইনক্রিমেন্টের কপি বের হবে এবং খুব সহজেই সেটি প্রিন্ট করে সংরক্ষণ করতে পারবেন। এবার দেখি ভেরিফিকেশন নাম্বার না থাকলে কিভাবে ফিক্সেশনের কপি বের করবেন। এর জন্য অনলাইন বেতন নির্ধারণী লগ ইন পেজ হতে ফরগেট ভেরিফিকেশন নাম্বার অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর এবং ক্যাপচা কোড টাইপ করে সেন্ড ভেরিফিকেশন নাম্বার অপশনে ক্লিক করলে আপনার পে ফিক্সেশনের প্রদত্ত মোবাইল ফোনে ভেরিফিকেশন কোড প্রদান করা হবে এবং সেটি দিয়ে পূর্বের নিয়মে খুব সহজেই ইনক্রিমেন্টের কপি বের করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ।